আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি ঝিনাইদা জেলার বারোবাজার গরুর হাটে। হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মোটামুটি আমদানি হয়েছে কুরাস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলা। সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু। এই গরুগুলা মূলত কোথা থেকে আনছে, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব বারো বাজার গরুর হাট থেকে। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি একটা সম্পূর্ণ কুরাস জাতের খামার উপযোগী ষাঁড়। এটা মূলত কেমন বয়স, কত টাকা চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন বয়স এটা, কয় দাঁত?
বয়স আড়াই বছর, দুই দাঁত।
দুই দাঁতের গরু, দুই দাঁত আপনারা শুনলেন, দুই দাঁতের একটা গরু, দুই দাঁত। বারো বাজার গরুর হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই গরুগুলো মূলত আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
গ্রাম থেকে।
গ্রাম থেকে, বিভিন্ন বাসা থেকে যে যে আপনারা কিনে আনেন। আচ্ছা, চাচ্ছিলেন কেমন এটা?
চাচ্ছি পঁচাশি।
পঁচাশি। আপনারা শুনলেন, দুই দাঁতের একটা গরু চাচ্ছে পঁচাশি, মোটামুটি লম্বা ফ্রেমের, পঁচাশি হাজার চাচ্ছে। চাওয়া দাম তো পঁচাশি, চাওয়া দাম ব্যাপারীরা সবসময় একটু বেশিই চায় নাকি কাকা?
অবশ্যই অবশ্যই বেশি।
আচ্ছা, এখন নিয়ত আছে কেমন বেচা কেনার?
আশি হয়তো এক হাজার কম হলো কিংবা আশি।
আশি ভেঙে বেচা কেনা হবে, তাই তো? আশি ভেঙে বেচা কেনা হবে, আশি ভেঙে। আপনারা শুনলেন, বারো বাজার গরুহাট থেকে আশি ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা, আশি ভেঙে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনেই দেখতে পাচ্ছি একটা কুরাসের মোটামুটি ভালো পার্সেন্টেজের একটা ষাঁড়, লম্বা চম্বা ফ্রেমের, পায়ে পা অনেক লম্বা এবং ফ্রেমটা অনেক লম্বা। এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। গরুটা একটু দূর থেকে পিস থেকে দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ওই আল্লাহ জয়ালে রাইখেছে।
ব্যবসায়ী তো আপনি, কয়টা আনছেন?
হ্যাঁ, এই এক দুটো আনিছি।
দুটো আনছেন। হয়েছে বেচা কেনা?
না, এখনো হয়নি।
এখনো হয়নি। এটা কি জাতের যেটা আমরা দেখলাম? কুরাস।
এটা কুরাস,
কুরাস। এটা বয়স কেমন?
দাঁতিনি এখনো,
দাঁতিনি। এটা মূলত এখন কষাইতে কি যাবে না পালাই যাবে?
পালাইতে।
পালাই যাবে। আচ্ছা, তাহলে মোটামুটি এটা পালাইতে যাবে, আপনারা শুনলেন, পালাই যাবে। এখনো দাঁতিনি, বিনা দাঁতের একটা গরু, বারো বাজার গরুর হাট থেকে। কেমন টাকা দাম চাই, কেমন টাকা বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। এখন ছোট করে বলেন তো কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছে একশো পঁচিশ চাচ্ছি।
একশো পঁচিশ আপনি চাচ্ছেন, দাম কি বলছে খদ্দেরে?
ওই একশো কয়, একশোর উপরেও কয়, একশোর নিচ,
একশো কয়, একশো এক দুই বলে এরকম বলছে। তবে বেচা কেনা অ্যাকুরেট কেমন হতে পারে?
ওই দশ
একশো দশ আপনার নিয়ত, একশো দশ নিয়ত, একশো দশ।
নিয়ে
তবে এত হবে না, কিছু কম হবে বাজার পরিস্থিতি বুঝে।
একটা বেশি এবারে কম হতে পারে।
আচ্ছা, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে। আপনারা শুনলেন একশো দশ নিয়ত, একশো দশ নিয়ত।
কিনে আমার একশো ছয়শি।
আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন বলেন তো?
বাজার পরিস্থিতি ভালো না,
কারণ কি মাংসের দাম কম?
মাংসের দাম কম।
মাংস কেমন যাচ্ছে বাজারতে কিনলে?
সাড়ে ছয়
বাজারের থেকে ব্যাপারীরা কিনছে কত রকম?
ছয়শো
ছয়শো করে কিনছে, আর এভারেজ বেচা কেনা হচ্ছে সাড়ে ছয়শো।
সাড়ে ছয়।
দর্শক আপনারা শুনলেন, যশোরে মাংসের দাম অনেক কম, অনেক কম। ছয়শো করে আপনারা কিনতে পারবেন, হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ছয়শো করে কিনতে পারবেন। তো এই ছিল বারো বাজার গরুহাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কোরাস, মোটামুটি মোটা তাজাকরণের লম্বা চম্বা ফ্রেমের একটা ষাঁড়। এটা কেমন বয়স, কত টাকা চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব বারো বাজার গরুহাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনি তো ব্যবসায়ী ভাই। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে ভাই এখন?
বাজার অবস্থা বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না। আচ্ছা, মোটামুটি মাংসের দাম কম তো এখন নাকি? যশোরে মোটামুটি মাংসের দাম কম। এটা তো কষাইতে যাবে নাকি ভাই? কতটুকু ওয়েট হতে পারে?
চার মণ চার মণ দশ কেজি
চার চার মন দশ কেজি কম বেশি হবে সেট বাদে।
সেটা
আচ্ছা, চাচ্ছিলেন কেমন ভাইজান?
চারশো একশো পনেরো।
একশো পনেরো। আপনারা শুনলেন বারো বাজার গরুহাট থেকে চাচ্ছে মূলত একশো পনেরো, একশো পনেরো। চাওয়া দাম তো একটু বেশিই হয়।
না বেশি আমি হাতে রাখিনি, চাওয়া দাম বেশি আছে, কমে রাখি।
আচ্ছা, আপনি হাতে খুব কমই রাখছেন। এখন বেচা কেনার নিয়ত কেমন আছে?
পাঁচ দশ যে যা কয় এখন মিল করে বেচতে হবে। এখন উঠবে তো
আচ্ছা, একশো পাঁচ দশ যাই হবে। আপনারা শুনলেন একশো পাঁচ দশ যাই হবে। আপনারা শুনলেন একশো পাঁচ দশ হলে বেচা কেনা করবে। মাংসের দাম অত্যন্ত কম, অত্যন্ত কম, মাত্র ছয়শো টাকা কেজিতে আপনারা ক্রয় করতে পারবেন বারো বাজার গরুর হাট থেকে। একেবারে পানির দামে বিক্রি হচ্ছে, পানির দামে, তাই তো? একেবারে পানির দামে। তো এই ছিল বারো বাজার গরুর হাট থেকে খামার উপযোগী পাশাপাশি মাংস ধরানোর ষাঁড় গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।